আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। নতুন আর এটার মধ্যে কোনো পার্থক্য নেই, শুধু পার্থক্য এতটুকু ওল্ড মডেল আর নিউ মডেল, কিন্তু ক্যাটাগরি সমান সমান। বিশ্বাস হবে না, আমি প্রতিটা অংশ দেখানোর চেষ্টা করব যে এখনকার 24-এর বাইকের চেয়েও এটা এক আঙ্গুল হলেও এগিয়ে থাকবে। ঠিক আছে, বাইকটি সম্পূর্ণ বিবরণ এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তার আগে একটা কথা, যারা চ্যানেলটি নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। জি, এই বাইকটির সামনে টায়ারটা দেখেন, অরিজিনাল টায়ার, গাড়ির সাতকার টায়ার। এই যে ছোট ছোট বিট ফুল, এটা এখন পর্যন্ত আছে। অরিজিনাল চলা কিন্তু 3600 কিলো। তার সাথে দেখেন তো টায়ারের মিল আছে কিনা, এটা আপনারাই বিচার করবেন, আমি করব না। ঠিক আছে, দেখেন 0 কিলো চলার মতো আমার কাছে মনে হয়েছে। মাঠগাটটাও দেখেন একদম সুপার ফ্রেশ এবং নিখুঁত। ঠিক আছে, হাইড্রোলিকটাও এইভাবে আঙ্গুলে দেখবেন যে ক্ষয় গেছে কিনা, চুল পরিমাণও কিন্তু হাইড্রোলিক ক্ষয় যাওয়া নেই, দুইটি সকাল সহ। হেডলাইটের গ্লাসটা দেখেন একদম নিখুঁত, কোনো ধরনের দাগ স্পট নেই। এই গ্লাসটা সহ দেখেন লোগোটা পর্যন্ত আছে। এইদিকে বাইজারের স্টিকার সহ একদম সুপার ফ্রেশ, সিগন্যাল লাইট সহ দেখেন পরেও যায় নাই, এটা তার প্রমাণ। এই সাইডে হ্যান্ডেল, চাপা, সুইচ সব কিছুই কিন্তু অল ওকে আছে এবং ফুল ফ্রেশ আছে। টাঙ্গির দিকে তাকান, টাঙ্গির দিকে তাকালে আরও আপনাদের মধ্যে পরিষ্কার হয়ে যাবে। দেখেন সুপার ফ্রেশ কাকে বলা হয়, একদম নিখুঁত, ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। বাইকটির বাম্পারটা সহ একদম নিখুঁত আছে। ইঞ্জিন পাওদানিগুলো দেখেন, পাওদানি একদম নতুনের মতো এবং কাভার পারানো আছে, নিচে কিন্তু অরিজিনালটাই রয়েছে। ইঞ্জিনের চেহারা, ইঞ্জিনের কোয়ালিটি, এটা শোরুম আমি বলছি যে বর্তমান শোরুমের যেগুলো বাইক আছে তার সাথে আপনারা এই বাইকটির ইঞ্জিনের নাট, কালার এবং ইঞ্জিন সাউন্ড সব কিছুই চেক করে নেবেন যে কোনো কম বেশি হয় কিনা। আমার কাছে কম বেশি মনে হয় নাই দেখেই আপনাদেরকে এভাবে কঠোরভাবে শক্ত সহকারে আমি কিন্তু কথাগুলো বলতেছি, কারণ আমার বুকে বল আছে যে এখনকার বাইকও আমি চালাইছি আর এই বাইকটাও চালাইছি, আমার কাছে পার্থক্য মনে হয় নাই, বরঞ্চ এটাই হার্ডি বাইক মনে হয়েছে। সাইড কভারটাও দেখেন একদম নিখুঁত আছে, এই জিনিসগুলো চেন কভার সহ একদম নিখুঁত। সিট থেকে নিয়ে এর প্রতিটা অংশ দেখেন ফুল ফ্রেশ, কোনো ধরনের দাগ স্পট নেই, কেরিয়ার পর্যন্ত নিখুঁত আছে। দেখেন সিগন্যাল লাইটটাও কিন্তু একদম নিখুঁত আছে। তো এই সাইড থেকে ঠিক এরকম একদম নিখুঁত আছে, সরাসরি বাস্তবে দেখবেন তখন এরকমই কিন্তু মনে হবে। এখন বলবো বাইকটি নাম্বার সম্পর্কে। বাইকটি নাম্বার ছাড়া, প্লেট দেখে বুঝতে পারছেন রেজিস্ট্রেশন বিহীন, রেজিস্ট্রেশন ছাড়া নতুন করে রেজিস্ট্রেশন আপনাদের এলাকা বা আপনি নিজ নামে করে নিতে পারবেন। আমরা শোরুম কাগজ পরিবর্তন করে দেবো, আপনাকে ফার্স্ট পার্টি বানিয়ে দেবো ইনশাল্লাহ। সিগন্যাল লাইট একদম নিখুঁত আছে। জি, তো নাম্বার টেনশন নেই, যে কাগজগুলো দেবো সেটা দিয়ে আপনারা নাম্বার যে কোনো ডিস্ট্রিক্টে নাম্বার করে নিতে পারবেন। পিছনের টায়ারটা দেখেন, গাড়ির 7 টায়ার এবং 0 কিলো চলার মতো কিন্তু ক্যাটাগরি এখন পর্যন্ত আছে। এই সাইডটা দেখেন একদম নিখুঁত, কোনো ধরনের দাগ স্পট নেই। এটা সিবিএস ব্রেক, এক ব্রেকে দুই ব্রেক, কিন্তু সামনে ব্রেক, পাওদানি এবং যে হাফ চ্যাসিসগুলো সবগুলো কিন্তু নিখুঁত আছে। এবং তার চেয়ে বড় কথা হচ্ছে যেটা সাইলেন্সার দেখেন, ডেকোরেশন সব কিছু করা আছে এবং কোনো ধরনের টাচ লাগাইতে দেয় না, মানে একটা খুদও নাই সাইলেন্সারে, এত নিখুঁতভাবে ব্যবহার করেছে এই বাইকটি। টাঙ্কির এই সাইডটা দেখেন একদম নিখুঁত, টাঙ্কির সহ ঠিক এরকম লাগবে। ইঞ্জিনের চেহারা দেখেন, আমি প্রথমেই বলছি 24-এর বাইকের ইঞ্জিনের নাট, 24 সালের বাইকের ইঞ্জিনের কোয়ালিটি এবং চেহারা এটার সাথে মিলাই মিলাই নেবেন, ঠিক আছে? কোনো কমতি হবে না ইনশাল্লাহ, কোনো দিক থেকেই কমতি হবে না। যে ট্যাপিট আজ পর্যন্ত নিখুঁত আছে। উপরের নাটটা দেখেন, এখন পর্যন্ত মানে টাচ লাগাই নাই কোনো নাট বল্টু, একটা নিখুঁত ইঞ্জিন, নিখুঁত বাইক, এটা 100% গ্যারান্টি। এই সাইডে হ্যান্ডেল, চাপা, সুইচ, বাইজারের স্টিকার, সিগন্যাল লাইট সব কিছু কিন্তু একদম নিখুঁত এবং শোরুম কন্ডিশন আছে, এটা 100% শিওর। বাইকটির চাপা, সুইচ, হ্যান্ডেল দেখেন, দুইটি চাবিও দেখে নেন, এই যে দুইটি চাবি, এবং বাইকটি চলা দেখেন 3600 কিলো, বাইকটি চলা 3634 কিলো .1 মানে 8 অরিজিনাল চলা, এবং এই চলার সাথে প্রতিটা অংশ মিল আছে। হাইড্রোলিকের ডিস্ক এবং টায়ার প্রতিটা অংশ দেখেন, অক্ষর অক্ষরে কিন্তু আমি প্রমাণ সহকারে মিল দেখাইছি। সাউন্ড কোয়ালিটি শুনলে আরও অবাক হয়ে যাবেন। দেখেন সাউন্ডটা দেখেন, ঠিক আছে, সাউন্ড একদম শোরুম কন্ডিশন, এতে কোনো বিন্দু পরিমাণ সন্দেহ করবেন না বা সন্দেহ নেই। এই বাইকটা এখন দামে আসবে, এই বাইকটির ফিক্সড প্রাইস 1,12,000 টাকা, ফিক্সড প্রাইস 1,12,000 টাকা। এই দামে যারা নেবেন তারাই ফোন দেবেন, কারণ এটা এখন মার্কেট আউট এবং এই বাইকটির যারা লাভার আছেন তারা অবশ্যই নেবেন, ঠিক আছে, ঠকবেন না ইনশাল্লাহ। তো আজ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে কথা ইনশাল্লাহ। ভালো থাকুন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।